আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। খুবই এক্সাইটিং একটা মুহূর্ত, কারণ আমাদের সাথে আমাদের একজন সম্মানিত গ্রাহক আছেন। যদিও আপনারা যারা হচ্ছে ওয়াইআরসির সাথে কানেক্টেড আছেন ওনারা অনেকে হয়তো ওনাকে চিনবেন। তো যাই হোক, মেইন বিষয়টা বলি, সেটা হচ্ছে যে আপনারা খুব রিসেন্টলি জেনে গিয়েছেন যে FZ-25 মডেলটি আমাদের কিন্তু সদ্য লঞ্চিং প্রোগ্রামের থ্রুতে কিন্তু বাইকটা লঞ্চ করা হয়েছে। তো এই বাইকটি আমাদের এই প্রোগ্রামের থ্রুতে আমাদের ওয়াইআরসির একজন সম্মানিত মেম্বার, যাকে আপনারা অনেক দিন ধরে চেনেন, যিনি কিন্তু আমাদের ওয়াইআরসির সাথে অনেক লং টাইম ধরে কানেক্টেড আছেন। তো ভাইয়া অলরেডি হচ্ছে আমাদের কাছ থেকে FZ-25 মডেলটি হচ্ছে প্রি বুকিং করেছেন বাইক শপ মালিবাগ থেকে। তো আজকে আমি ভাইয়ের কাছে একটু জানতে চাইবো যে ওনার FZ-25 মডেলের যে বাইকটা আছে, এটা যে উনি প্রি বুকিং করেছেন ওনার কেমন লাগছে এবং অনুভূতি প্লাস ওভারঅল ডিটেইলস গুলো আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
ভাইয়া একটু আমরা যদি আপনার নামটা জানি, যেহেতু ওয়াইআরসি থ্রুতে আপনি কানেক্টেড, তারপর একটু জানতে চাইবো আমাদের কাস্টমারদের উদ্দেশ্যে বা আপনার উদ্দেশ্যে, যে আমাদের যে সকল কাস্টমাররা না জানেন তাদের উদ্দেশ্যে একটু বলবেন আপনার নাম এন্ড প্রফেশনটা।
আমার নাম মোহাম্মদ ইয়াসিন হোসেন।
ওকে
আমার বাসা বংশাল। আমার প্রফেশন আমি একজন বিজনেসম্যান।
ওকে,
আর আসলে আমি এখন পর্যন্ত ব্যবহার করি নাই, তারপর আমি রিভিউ অনেকগুলো দেখলাম, অনেক রিভিউ দেখছি। আইসিসির বাইক অন্যান্য কোম্পানিরও আছে। তো আমার ইয়ামাতে কেন? কারণ ইয়ামার জন্য ইমোশনাল অন্যরকম, ভালোবাসাটা হয়েছে অন্যরকম। যেহেতু আমি ওয়ারসির সাথে 2020 থেকে আছি, তো 20 থেকে আসি কারণ এই কারণেই তাদের প্রতি একটা আন্তরিকতা, ভালোবাসা অন্যরকম। সেটা আমার বাইক চালালে শেষ না, ইয়ামা বাইক চালালে যে নতুন নতুন ফ্রেন্ড পাওয়া যায়, নতুন নতুন বন্ধু বান্ধব পাওয়া যায়, ইভেন কি বিভিন্ন জায়গায়
একটা অন্য লেভেলের হচ্ছে বন্ধন ক্রিয়েট হয়।
ট্যুরে যাওয়া যায়। মনে করেন আমরা, হ্যাঁ, আমি কি ওয়ারসির আগে কি আমি ট্যুর দিতাম না? অবশ্যই আমি ট্যুর দিতাম। ওয়ারসির আগে আমি অবশ্যই আমার এই এফজেড ভার্সন 2 নিয়ে আমি সাজেক 8 বার যাওয়া আমার কমপ্লিট। আর
একটু ভাইয়ের কাছে একটু জানতে চাইবো যে অনেকদিন ধরে তো ভাইয়া ইয়ামার সাথে কানেক্টেড আছেন, একটু জানতে চাইবো যে আপনি বর্তমানে কোন বাইকটা ইউজ করছেন?
আমি বর্তমানে এফজেড ভার্সন 2 ইউজ করি, আমব্রেলা ব্লু কালারটা।
ভার্সন 2 ইউজ করেন। আচ্ছা আচ্ছা।
তো
আর আরেকটা বিষয় হচ্ছে মেইন ইস্যু, সেটা হচ্ছে যে আপনি FZ-25 মডেলটা হচ্ছে আমাদের কাছ থেকে বুকিং করেছেন, একটু জানতে চাইবো কোন কালারটা বুকিং করেছেন আর কেনই বা এই মডেলটা বুকিং করেছেন?
FZ-25 215, যেটা বাংলাদেশের ইয়ামার একটা হাই সিসি সেগমেন্টের বাইক। তো এটার কালারটা ব্ল্যাক, আমার ব্ল্যাক কালারটা খুব একটা ফেভারিট কালার, স্মার্ট একটা স্ট্যান্ডার্ড কালার।
ওকে
আমি যেহেতু এফজেড ভার্সন 2 ব্লুটা ইউজ করছি, তো এবার চাচ্ছি ভিন্ন একটা ব্যবহার করার জন্য। কারণ এফজেড ভার্সন 2টা আমি ইউজ করতেছি 2019-এর শেষ দিক থেকে, মানে মনে করেন 2020-এর শুরু থেকে।
ওকে,
তো 2020-এর শুরু থেকে এ পর্যন্ত আমার বাইকের সাথে আমার অনেক গল্প, যেটা আসলে 2-3 ঘন্টা কিছু যায় আসে না, শেষ হবে না, 2-3 ঘন্টা বলে শেষ করা যাবে না।
মানে বলে শেষ করা যাবে না। ওকে,
তো এফজেড ভার্সন 2টা আমার আসলেও একটা লাকি বাইক ছিল। তো সেই জন্য এফজেড B2 থেকে আমি এখন FZS 250-তে কেন আসবো?
কেন আসবো সেটা আসলে সেটা কিন্তু বড় কথা না, বড় কথা হচ্ছে আমার চয়েস, পছন্দ। আমার অনেক দিন থেকেই একটা ইচ্ছা ছিল যে আমি একটা হাই সিসির বাইক ইউজ করবো, ব্যবহার করব। FZ version 2 যেহেতু 150 সিসির বাইক, এটাও কিন্তু কম না, ভালো একটা কমফোর্ট, সব কিছুই ওটার মধ্যেই এভরিথিং। তো আমি 250 সিসি বাইক নেওয়ার একটাই কারণ যে আমি তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় ট্যুর করে থাকি, পাহাড় বলেন, সমুদ্র বলেন, সমতল বলেন। আর সবচেয়ে বড় কথা হয়েছে, আমি আমার যখন গ্রামের বাড়িতে যাই, আমি প্রতিনিয়ত আমার বাইক নিয়ে যাই, ফ্যামিলি বলেন, নর্মাল বলেন, ফ্রেন্ড সার্কেল বলেন, যাই বলেন। বাইকটা যখন প্রথমে কিনি তখন আমার ফার্স্ট ট্যুর কিন্তু কুয়াকাটা, 31st night আমি কুয়াকাটা উদযাপন করি আমার এই বাইকটা নিয়েই। তো সেখান থেকে আসলে এখন পর্যন্ত আমি আমার বাইকটা 1,28,000 কিলোমিটার সামথিং ব্যবহার করে আসছি। তো আমি যেমন কমফোর্ট, মাইলেজ সব দিকে আমি ভালো পাইছি, তার থেকেও আরো ভালো একটা পারফরমেন্স পাওয়ার জন্য আমি 215 বুক করলাম। এখন বাকিটা যখন হাতে পাবো, যখন লং রাইড মারবো, তখন এটার রিভিউ, ভালো একটা রিভিউ যেন দিতে পারি, সেই জন্য আপনার কাছ থেকে আশাবাদী, যে দোয়া করবেন যেন একটা ভালো রিভিউ দিতে পারি।
আচ্ছা ভাই, আমি একটু জানতে চাইবো যে আমাদের লঞ্চিং প্রোগ্রামটাতে আপনি অ্যাটেন্ড করেছেন কিনা?
হ্যাঁ, আমি লঞ্চিং প্রোগ্রাম অ্যাটেন্ড করছি।
আচ্ছা, তো হচ্ছে বাইকটা তো হচ্ছে খুব কাছ থেকে দেখার সুযোগ হয়েছে মেবি,
হ্যাঁ, লঞ্চিং প্রোগ্রামে যখন বাইকটা দেখেছি আসলে তখনই ইচ্ছা ছিল যে তখন ইউনিক বিষয়টা বাইকের লুক হয়েছে আপনার ডুয়েল চ্যানেল এবিএস, যেটা আসলে আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট।
মানে ইউনিক কি বিষয়গুলো আপনার কাছে লেগেছে আর কি?
প্লাস পয়েন্ট এবং কি আমরা যারা লং রাইড মারি, দেশের ঢাকার মধ্যে, সিটির মধ্যে আমরা যারা রাইড করি, কারণ এবিএস ব্রেকের তুলনা হয় না।
তুলনা হয় না, একটা সেফটির ক্ষেত্রে একটা বেটার সাপোর্ট দেয়।
তো অসাধারণ সেফটি মানে সেগমেন্ট কোথায় FZ version 2 আর কোথায় FZ 215। যাই হোক, FZ 215-এ যেগুলা ফিউচার করা হয়েছে আমাদের জন্য, আমরা যারা রাইড করি এনাফ, খুব সুন্দর একটা ফিউচার দেওয়া হয়েছে।
আচ্ছা, ওকে। তো ভাইয়ের জন্য অসংখ্য ধন্যবাদ এন্ড ভাইয়াকে হচ্ছে কংগ্রেচুলেশন জানাই যে ভাই আপনার নতুন বাইকটা হোপফুলি আমরা খুব শীঘ্রই আপনাকে ডেলিভারি করতে পারবো। এন্ড আশা করছি আপনি ঠিক বলেছিলেন যে 2019 থেকে এখন অবধি হচ্ছে ইয়ামার সাথে আছেন, আমরা চাই এরকম আরো হাজার বছর আপনি ইয়ামার সাথে থাকেন, এইটাই হচ্ছে আপনার প্রতি আমাদের শুভকামনা থাকলো।
ইনশাআল্লাহ সাপোর্ট দিয়েন, আমরা যেন থাকতে পারি, আমাদেরকেও সাপোর্ট দিয়ে সাপোর্ট দেওয়া লাগবে, সবগুলো যেন এভরিথিং থাকে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাইয়া। ওকে ওকে, thank you ভাইয়া।
Thank you.
And হচ্ছে আমরা আপনাকে এই মুহূর্তে আপনার যে বুকিং কপিটি সেটা হচ্ছে আপনাকে ডেলিভারি করছি।
Thank you.
Yamaha.
Yes, Yamaha.